নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. নতুন বছরের রাশিফল, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বরের কাছে কামনা করি আপনাদের সকলের খুব ভালো কাটুক সারা বছর। দু হাজার পঁচিশ কেমন যেতে পারে সেই আলোচনায় আসবো। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে তুলা। শুক্র প্রভাবিত রাশি। বছরের শুরুর দিনই শুক্রদেব থাকছেন আপনাদের পঞ্চম ঘরে, পঞ্চম অধিপতি মিত্র শনিদেবের সঙ্গে। এবছর অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু গোচর পরিবর্তন আছে, তাই নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, আজকে যারা প্রথম দেখছেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা আমার পুরনো বন্ধু তাদের কথা নয়, যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। যে কথা বলছিলাম, এই বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ চার চারটি গ্রহের গোচর পরিবর্তন হবে। উনত্রিশে মার্চ শনিদেব, যিনি তুলার সাপেক্ষে চতুর্থ এবং পঞ্চমপতি, অর্থাৎ কেন্দ্র এবং কোণের অধিপতি, যোগকারক গ্রহ, তিনি চলে যাচ্ছেন পঞ্চম ছেড়ে ষষ্ঠে। ষষ্ঠে শনিদেব অত্যন্ত সুফল প্রদায়ী হন এবং ষষ্ঠ স্থানে রয়েছে রাহু, তিনি কিন্তু চলে আসছেন পঞ্চম স্থানে। কেতু দ্বাদশ স্থান ছেড়ে একই দিনে একই সময়ে চলে যাবেন একাদশ স্থানে। একাদশ স্থান আয় লাভ সাফল্যের ঘর, যে প্ল্যানেটই সেখানে উপস্থিত হন না কেন সুফল প্রদান করেন। এবং দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে রয়েছেন আপনাদের অষ্টমে, তিনি চলে যাবেন আপনাদের ভাগ্যস্থানে নবমে। তো সার্বিক বিচারে এবং বছরের প্রথম দিন যে প্ল্যানেট পজিশন আছে সেটা ধরে নিয়ে কেমন যেতে পারে আপনাদের স্বাস্থ্য ক্ষেত্র, অর্থক্ষেত্র, বিদ্যা, সম্পর্ক, আইন আদালত, কোর্ট কাছারি, সমস্ত কিছু ধরে ধরে বলার চেষ্টা করব। ধৈর্য ধরে সম্পূর্ণটা শুনুন। আর ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেয়া থাকছে, চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্যই। তো চলে আসি দেখুন, প্রথমে বলবো আপনাদের তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি বছরের শুরুতেই অষ্টমে অবস্থান করছেন। ষষ্ঠপতি অষ্টমে, এটি একটা বিপরীত রাজযোগের ক্ষেত্র প্রস্তুত করে বটে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেখান থেকে আপনাদের বারোতম ঘর মানে ষষ্ঠের ষষ্ঠ, অর্থাৎ যেখান থেকে আরোগ্য বুঝি সেই জায়গায় পড়ছে। তাহলে আরোগ্য কখন প্রয়োজন হয়? যখন মানুষ অসুস্থ হয় তখন তো আরোগ্য প্রয়োজন হয়। তো এই সময় আপনাদের বলবো লিভার রিলেটেড কোনো রোগ থেকে একটু সতর্ক থাকার প্রয়োজন থাকবে। জল থেকে যে সমস্ত রোগ ছড়ায় তাদের থেকে, পেটের কোনো রোগ থেকে কিন্তু সাবধান থাকার প্রয়োজন ডেফিনেটলি রয়েছে। কোনো লং টাইম ভোগাতে পারে এইরকম কোনো রোগ কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে মে মাস পর্যন্ত। তারপরে অবস্থা বদলে যাবে, সুস্থতা ডেফিনেটলি পাবেন। এবং যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের দ্বাদশে, তো সুস্থতা তো অবশ্যই মিলবে। এটা গেল তুলার রাশি বা তুলার লগ্নের ব্যক্তিদের নিজস্ব ক্ষেত্র। সন্তান কেমন থাকবে? দেখুন, সন্তানদের মতিগতির দিকে একটু নজর রাখতে হবে, সেটা মে মাসের পর থেকে। ওভারঅল শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ যাবে না, ভালোই থাকবে আশা করা যাচ্ছে। বাবা মায়ের স্বাস্থ্য এবছর উন্নতিসূচক, তাদের শরীর স্বাস্থ্য খারাপ যাবে না, ভালোই যাবে। এবং দেবগুরু বৃহস্পতি, গুরু বৃহস্পতি তিনি নবমে প্রবেশ করবেন মে মাস অনওয়ার্ডস। নবমে দেবগুরু বৃহস্পতি গুরু ক্ষেত্রে তার গুরুর প্রবেশ, ডেফিনেটলি বাবা বা মা বা যারা গুরুজন তাদের হেলথ ভালোর দিকেই থাকবে। মোটামুটিভাবে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনাদের মায়েদের যারা যারা প্রেশার রিলেটেড কোনো রোগে ভুগছেন তাদের একটু সাবধান থাকতে হবে। ভয়ের কোনো কারণ দেখা যাচ্ছে না, তবে চোট আঘাত দুর্ঘটনা থেকে একটু সাবধান থাকার প্রয়োজন রয়েছে। কাদের? যাদের রাশিটি তুলা বা বিশেষত যাদের লগ্নটি তুলা, তার মায়ের ক্ষেত্রের কথা বলছি। এবার চলে আসবো অর্থক্ষেত্র। এই বছরটা কার্যত আপনাদের গোল্ডেন ইয়ার হতে চলেছে। ব্যক্তিগত জন্মছকে যদি দশা অন্তর্দশা ভালো থাকে বা সাপোর্ট করে দেয়, ডেফিনেটলি আপনাদের এই বছরটা প্রাপ্তির বছর।
ষষ্ঠে যতদিন রাহু থাকবে ততদিন কোনো ফাটকা লাভ থেকে আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। তবে এজন্য দেখার প্রয়োজন আছে যে ব্যক্তিগত জন্মছকে আপনাদের ফাটকা কোনো যোগ চলছে কিনা বা সেরকম কোনো সংযোগ আদৌ আছে কিনা। এবার অর্থ আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন, তাই তো? তো প্রথমেই বলি সেলফ প্রফেশন। যারা অভিনয়ের সঙ্গে যুক্ত বা কালচারাল লাইনের সঙ্গে যুক্ত, তারা ডেফিনেটলি এই বছরটা কিন্তু উন্নতির মুখ দেখবেন। যারা চাকরির ক্ষেত্রের সঙ্গে যুক্ত, আপনারা তো নিজেরা বুঝতেই পারছেন, কর্মক্ষেত্র নিয়ে আপনারা কিন্তু একটু ব্যতিব্যস্ত বা বিড়ম্বনার মধ্যে আছেন। কর্মক্ষেত্রের পরিবেশ বলুন বা কর্মক্ষেত্র থেকে যে মানসিক চাপ তৈরি হয় বা অফিস পলিটিক্স, এক একজনের এক এক রকম সমস্যা কিন্তু বিব্রত করেছে অধিকাংশ তুলা রাশি বা বিশেষত তুলা লগ্নের জাতক জাতিকাদের। এবছর মে মাসের পর থেকে এই যে ফালতু চাপ, মানে অফিস কেন্দ্রিক যে চাপ বা শত্রুতা, সেটা অনেকাংশে কিন্তু কমে আসবে। বরং অফিসের পরিস্থিতি সেটা স্টেবল শুধু হবে না, আপনার জায়গাটা কিন্তু বেশ শক্তপোক্ত হবে। শুনতে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে, মানে চব্বিশ সালের একদম শেষের দিকে দাঁড়িয়ে হয়তো একটু মনে হচ্ছে এরকম হতে পারে, সন্দেহ হয়তো প্রকাশ করছেন, কিন্তু এটাই হবে পঁচিশ সালের মে মাসের পর থেকে একটু একটু করে। কথাগুলো মিলিয়ে নেবেন। এবছর কোনো কাঙ্ক্ষিত প্রমোশন বা পদোন্নতি যাই বলুন, অথবা কোনো ট্রান্সফার, কাঙ্ক্ষিত ট্রান্সফার, সেটা কিন্তু হওয়ার যোগ রয়েছে। যারা কাজ খুঁজছেন, এই বছর আপনাদের চাকরি পাওয়ার একটা অবকাশ সেটা কিন্তু তৈরি হচ্ছে। যারা অফিস পলিটিক্স নিয়ে বা অফিসের চাপ নিয়ে ব্যতিব্যস্ত, তারা হয়তো ভাবছেন চাকরি কি চলে যাবে। আমি কিন্তু কখনোই বলছি না চাকরি চলে যাবে বা চাকরি চলে যাওয়ার মতো অবকাশ কিন্তু দেখা যাচ্ছে না, বরং চাকরির ক্ষেত্র কিন্তু মজবুত হবে এবং সেই মজবুত হবে মোটামুটি শুরুই হবে ধরুন মার্চ মাসটা ছেড়ে দিন, এপ্রিল মাস থেকে একটু একটু করে দেখবেন অবস্থার বদল হচ্ছে এবং মে মাসের পর থেকে দেখবেন অনেকটা যেন আগের থেকে ভালো আছেন এবং সময় যত গড়াবে তারপর থেকে দেখবেন আস্তে আস্তে সেই সমস্ত অশান্তি বা দুর্ভাবনাটা কেটে যাচ্ছে।
এইবার চলে আসবো ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। দেখুন, সপ্তম ক্ষেত্রের অধিপতি বছরের শুরুতেই তিনি নিচস্থ এবং রাহু দৃষ্ট হয়ে বসে আছেন। প্রথম দিকে ব্যবসাটা খুব ভালো যে চলবে এমন কথা কিন্তু বলা যাচ্ছে না। তাহলে কবে থেকে ভালো হবে? ভালো কি হবে না? ডেফিনেটলি হবে। এবং এই ভালোটা হবে কিছুটা মে মাসের পর থেকে এবং জুন মাসের ছ সাত তারিখের পর থেকে আপনাদের ব্যবসা ক্ষেত্রের একটা চেঞ্জ, পজিটিভ চেঞ্জ বা উন্নতি কিন্তু দেখা যাবে, এটা আপনারা দেখতেও পাবেন। ব্যবসা ক্ষেত্রের হঠাৎ উন্নতি এবং অগ্রগতি, ব্যবসা ক্ষেত্রে মুনাফা বৃদ্ধি, বিক্রি বৃদ্ধি, কাস্টমার আনাগোনা বাড়া, দেখবেন এইগুলো সব কিছুই হবে। এইবার চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। প্রথমেই বলে দিই, সম্পর্ক শুধু তো প্রেম বা দাম্পত্য ক্ষেত্র নয়, বাবা মা ভাই বোন সকলকে নিয়ে যেমন পরিবার হয়, বাবা মায়ের আশীর্বাদ, তাদের কৃপাদৃষ্টি আপনাদের উপরে ডেফিনেটলি থাকবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। গুরুজনের আশীর্বাদ আপনারা পাবেন, এটা নিয়েও কোনো দ্বিমত নেই। ভাই বা বোনের স্বাস্থ্য নিয়ে কিন্তু উদ্বেগ বাড়তে চলেছে এবং ভাই বা বোন, ছোট ভাই বা ছোট বোনের কথাই বলছি, দাদা দিদি নয়, তাদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় কিন্তু কারো কারো ক্ষেত্রে একটু অবনতি হতে পারে, তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা শত্রুতা যাই কিছু হোক, এরকম একটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে মে মাসের পর থেকে। এরপর চলে আসবো লাভ লাইফ কেমন থাকবে, প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসার ক্ষেত্রটা মোটামুটি স্টেবল দেখাচ্ছে মে মাস পর্যন্ত এবং যারা প্রেমটাকে বিয়েতে কনভার্ট করতে চান এবং যাদের প্রেম থেকে বিয়েতে সম্পর্কটা যাবে, তাদের কিন্তু এই বছর প্রেমজ বিয়ে হয়ে যাওয়ার সম্মান বা একটা যোগ অতি অবশ্যই থাকছে বা সেই যোগটা কিন্তু থাকছে। সম্ভবস্থলে প্রেমজ বিয়ের সম্ভাবনা থাকছে। মে মাসের পর থেকে কোনো কোনো সম্পর্কের একটু অবনমন হতে পারে বা সম্পর্ক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, এদিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। কবে থেকে না মে মাসের পর থেকে। এবং যে সমস্ত সম্পর্ক হয়তো বিয়েতে কনভার্ট হবে না, সে সমস্ত সম্পর্ক অনেক সময় বিচ্ছেদ আসতে পারে বা কেটে যেতে পারে। সাময়িক আবার আপনার হয়তো প্রেমে পড়লেন, নতুন কোনো সম্পর্কে জড়ালেন, কিন্তু তাৎক্ষণিক বা তৎক্ষণাৎ সেই সম্পর্ক থেকে বিয়ের কথা কিন্তু ভাববেন না। এই যে সম্পর্কগুলো হবে সেটা কিন্তু সাময়িক কোনো সম্পর্ক, সেটা হতে পারে এক বছর বা দেড় বছরের একটা সময়সীমার মধ্যেই হয়তো এই সম্পর্কটা থাকলো।
চলে আসি দাম্পত্য ক্ষেত্র কেমন থাকবে। দ্বাদশ ক্ষেত্রে কেতু থাকছে এবং পরবর্তীকালে দ্বাদশ ক্ষেত্রে শনিদেবের দৃষ্টি থাকছে এবং বছরের শুরুতে সপ্তম ক্ষেত্রের অধিপতি নিচস্থ রাহুযুক্ত, ফলে দাম্পত্য ক্ষেত্রটা খুব একটা সুখকর পরিস্থিতিতে কিন্তু নেই। দাম্পত্যের ক্ষেত্রে একটু কোথাও শীতলতা বলুন, সম্পর্কের ক্ষেত্রে একটা জটিলতা বলুন, এটা কিন্তু আসার সম্ভাবনা আছে। কিন্তু এই সম্পর্ক থেকে কোনো যেন তিক্ততা না আসে বা তিক্ততা বাড়তে দেবেন না। সম্পর্ক থেকে বেরিয়ে আসার কথা যদি আপনারা ভাবেন, সেটা কিন্তু মারাত্মক ভুল হবে, কারণ সেটা একটা লেন্দি প্রসেসের মধ্যে পড়ে যাবে। সম্পর্ক গড়তে সময় লাগে, ভাঙতে তো সময় লাগে না। কিন্তু প্ল্যানেট যা পজিশন বলছে, সেই ভাঙার কথা একদমই মাথাতে আনবেন না। আলোচনাতে মিটিয়ে নিন, আশা করি সমস্ত কিছু মিটে যাবে। সেক্ষেত্রে কোনো কিছু অসুবিধা হওয়ার কথা সেই অর্থে নেই। এইবার চলে আসবো বিদ্যাক্ষেত্র কেমন হতে পারে। বিদ্যাক্ষেত্র কিন্তু তুলার ক্ষেত্রে এক্সেলেন্ট দেখাচ্ছে। বছরের শুরু থেকে চতুর্থ ক্ষেত্রে মানে মনের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, পরবর্তী ক্ষেত্রে নবম স্থানে তার অধিষ্ঠান। সামগ্রিকভাবেই মে মাসের পর থেকে আপনাদের শিক্ষক বা মেন্টর তাদের যোগ্য সহযোগ পাবেন। তবে মে মাসের আগে পর্যন্ত যারা বিশেষত গবেষণা কাজে লিপ্ত আছেন বা যুক্ত আছেন, এই সময়টাকে কাজে লাগান, সাকসেস আছে। বিদ্যাক্ষেত্র মোটামুটি ভালো আছে, প্রতিযোগিতায় জয়লাভ এবং কোনো ক্যাম্পাসিং থেকে কর্মলাভেরও কিন্তু যোগ দেখা যাচ্ছে। আইন আদালত কোর্ট কাছারি সুফল দেবে কোন সময়ের পর থেকে? মে মাসের পর থেকে। যারা বাড়ি ভাড়া বা ভাড়াটিয়া তাদের ক্ষেত্র কেমন? তাদের ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা তৈরি হয়ে থাকে এবং সমস্যা তৈরি হওয়ার একটা যোগ রয়েছে এবং যাদের ব্যক্তিগত জন্ম ছকে ষষ্ঠ ক্ষেত্রটি একটু দুর্বল বা ঠিকঠাক নেই, দশান্তদশা ভালো যাচ্ছে না, তাদের প্রথম দিকে মে মাস পর্যন্ত একটা গণ্ডগোলের সম্ভাবনা থাকবে। তারপরে বাড়িওয়ালা বা ভাড়াটের যে গণ্ডগোলের কথা বলছিলাম সেটা আস্তে আস্তে কমে যাবে এবং একটা স্টেবল রেজাল্ট অতি অবশ্যই আপনারা পাবেন। মোটামুটি তো আরেকটা কথা বলা হয়নি, যারা বিদেশে থাকেন তারা এখন একটু হয়তো চাপের মধ্যে আছেন, কিন্তু মে মাসের পর থেকে সেই চাপটা একটু একটু করে কমবে। কিন্তু মানসিক দিক থেকে কিন্তু একটু যতটা শান্তি পাওয়ার কথা ততটা শান্তি হয়তো আসবে না। যারা স্থাবর সম্পত্তি কিনতে চান এই বছরটা কেমন? যারা স্থাবর সম্পত্তি কিনতে চান এই বছরটার প্রথম দিকে আপনারা সময়টাকে কিন্তু কাজে লাগাতে পারেন। এবছর আপনাদের স্থাবর সম্পত্তি, সেটা হতে পারে বাড়ি, হতে পারে ফ্ল্যাট, হতে পারে গাড়ি, সে সম্ভাবনা কিন্তু ডেফিনেটলি আছে এবং সে সম্ভাবনাটাকে আপনারা কাজে লাগান। কিন্তু যখনই কোনো ভূমি, জমি বা ফ্ল্যাট কিনতে যাবেন তখন একটা কথা মাথায় রাখবেন, একটু ক্রস চেক করে নেওয়া প্রয়োজন এবং লয়ারের সঙ্গে কথাবার্তা বলে কাগজপত্র খুঁটিয়ে দেখে তবে কিন্তু এগোনোর প্রয়োজন। কারণ ভূমি বা বাড়ির যিনি মালিক, গাড়ির যিনি মালিক মঙ্গল, তার উপরে বছরের প্রথম দিকে রাহু দৃষ্টি এবং মঙ্গলের নিচস্থ অবস্থান কারণে আপনাদের এই সতর্কবার্তা। তো মোটামুটিভাবে জুন মাসের পর থেকে মঙ্গলের অবস্থান বদল হবে এবং মে মাসে রাহুর অবস্থান বদল হচ্ছে। তো সেই পরে পরবর্তী যে সময় তাকে কাজে লাগান, আমার মনে হয় আপনারা সুফল নিশ্চিতভাবেই পাবেন। তো কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।